এই এদিকে।
জি আপু, আমাকে বলতেছেন?
না, এই গ্যাপ পড়া, এই জায়গায় থাকো, বাদ বাকি যাও।
তাহলে?
এই তোমার বাসার কি আয়না ভেঙে গেছে? যাও। আমাকে চেনো?
জি চিনি।
কিভাবে?
আপনি ফাইনাল ইয়ারে পড়েন, আমাদের সিনিয়র আপু।
ফাইনাল ইয়ারে পড়ে সেটা ঠিক আছে, বাট যে সিনিয়র এটা ভুল। ফেলটেল করি নাই তো, তাড়াতাড়ি উঠে গেছি। প্রেম করবা?
সরি?
কি আনসার দাও না কেন? প্রেম করবা?
হ্যাঁ, এবার কেউ প্রপোজ করে?
তো কিভাবে করে? ফুল দিয়ে, হাঁটু গেড়ে, লুতুপুতু হয়ে করে?
দেখেন, আমার কেন যেন মনে হচ্ছে আপনি আমাকে র্যাক দেওয়ার ধান্দায় আছেন। র্যাক দিলে it's okay, কিন্তু আপনি যদি সিরিয়াসলি আমাকে প্রপোজ করেন তাহলে এটা খুব লজ্জা হইতেছে আমার, একদমই জমতেছে না, বুঝছেন? না, প্রেমটা না জন্মগত একটা খ্যাত বিষয়। মানে ফোন আপডেট হয়ে যায়, মানুষ আপডেট হয়ে যায়, মানুষের লুকস আপডেট হয়ে যায়, হ্যাঁ সফটওয়্যার আপডেট হয়ে যায়, প্রেম আপডেট হয় না। একদম শুরুতে প্রেম যেরকম ছিল, প্রেম এখনো সেরকম, ওই হাঁটু গেড়ে বসে লুতুপুতু করে বলা I love you, ওইটাই। হ্যাঁ, তো এটা চেঞ্জ করলে না প্রেমের আসলে ভিত্তি থাকে না। খ্যাত প্রেমই ভালো।
দেখো ছেলে, শুনেছি তুমি অনেক বই টই পড়ো, শিল্প চর্চাও করো, তাহলে তোমার ভাষাতেই তোমাকে বুঝিয়ে বলি। আমি এমন একটা কবিতা হতে চাই যে কবিতাটা তোমার কাছে অনেক প্রিয়, তুমি সেটা সারা জীবন ধরে পাঠ করবে।
চিনি।
বুঝিয়ে দিচ্ছি। I love you.
হ্যাঁ।